এই পূর্ণা, পাশের মেয়েটাকে প্রথম দেখছি।
আমার বড় আপা।
আপন?
হাম, আপন।
চেহারার তো মিল নেই।
সবাই বলে।
আচ্ছা, যাও।
আম্মা, হাজেরা খালা আসছে।
লাউ গাছে কয়টা লাউ দেখেছিস?
নয়তা আম্মা।
পূর্ণা কই? ওরে বল দুইটা লাউ হাজেরাকে দিয়ে দিতে, কাঁচামরিচও দিতে বলবি। পূর্ণা বাড়িতে নেই, টিভি দেখতে গেছে, তাই না?
আম্মা আমাকে বি বলে গেছে। আম্মা, আমার দোষ, পূর্ণারে কিছু বলো না।
তুই ওর অভিভাবক? একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি, অমনি সুযোগ লুটে নিছে। হাজেরারে নিয়ে যা, ঘুমটা টেনে যাবি। বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস।
কি দিয়ে রাঁধবা? জানি না গো পদ্ম, গিয়া দেহি মাছ মিলানি যায়নি। তোমার ছেলেটা ঠান্ডা কমছে? ছেড়াদা সারাদিন মাদিত পুইরা থাহে একলা একলা, রাইত হইলে জোরে কাঁপে, দম ফালাইতে পারে না। ডাক্তার দেখাচ্ছ না কেন?
তেহা লাগবো না।
কই পামু? তুমি মাতব্বর বাড়িতে যেও, শুনছি ওনারা খুব দান খৈরাত করেন।
একটু সবজি আছে, টমেটো নেই, পাওয়া যাবে।
এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন?
বর্ষাকালে টমেটো চাষ হয় না।
টমেটো শীতকালীন ফসল।
বর্ষাতেও তো পাওয়া যায়। আমি তো গতবার বর্ষাকালে টমেটোর স্যালাড তৈরি করেছিলাম।
হয়তো টমেটোর জাত আলাদা ছিল। সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয়।
আমি মিলন, শুটিং দলের।
কোনো দরকার?
না, এমনি দেখতে আসলাম। কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম, আর এদিকটাই আসা হয়নি।
এদিকে আসা নিষেধ, আপনাদের বলা হয়নি?
ইয়ে, আচ্ছা, আসছি।
আপা, মাথায় তেল দিয়ে দাও না। সোনা বোন, একটু দাঁড়া। এই আপা, পরেও তো দেখতে পারবা, দিয়ে দাও না। আর একটু, শুটিং শুরু হচ্ছে, একটু।
কি রে পদ্ম, কি দেখছিস?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।